প্রায় 2 কোটি 25 লক্ষ টাকা আমাদের শিবালয় সদরুদ্দিন ডিগ্রি কলেজের আয়, এবং এখানে অডিটে বের হয়ে এসেছে মোটামুটি 67 লক্ষ টাকার ভাউচার আপত্তি আছে এবং প্রায় 36 লক্ষ টাকা উনি ব্যাংক থেকে উত্তোলন করেছেন বিনা হিসাবে এবং তার কোনো হিসাব নিকাশ কলেজে জমা দেন নাই।
এখানে সম্পূর্ণ নির্ভুল, এখানে কোনো ধরনের ভুল ত্রুটি হিসাব নিকাশে আমার যেন কোনো তছরূপের অর্থ তছরূপ আমার বিরুদ্ধে যে আনিত অভিযোগ, এটা সম্পূর্ণ বানোয়াট, একচেটিয়া।
এবং অর্থ কেলেঙ্কারির দায়ে উনি বহিষ্কৃত হয়েছিলেন, কিন্তু অদৃশ্য কারণে তার সেই অর্থের কারণে উনি আবার ফিরে এসেছিলেন। এবারও এসে উনি সেই একই কাজ করেছেন এবং কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। আপনারা জেনে অবাক হবেন যে 2023 এবং 24 এই দুই সালে প্রায় 2 কোটি 25 লক্ষ টাকা আমাদের শিবালয় সদরুদ্দিন ডিগ্রি কলেজের আয়, এবং এখানে অডিটে বের হয়ে এসেছে মোটামুটি 67 লক্ষ টাকার ভাউচার আপত্তি আছে এবং প্রায় 36 লক্ষ টাকা উনি ব্যাংক থেকে উত্তোলন করেছেন বিনা হিসাবে এবং তার কোনো হিসাব নিকাশ কলেজে জমা দেন নাই। অথচ আমরা আরো জেনেছি যে উনি প্রতি বছর প্রায় 10 লাখ টাকার বেশি কলেজ থেকে অনুদান দেন। আপনারা জানেন যে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনুদান দেওয়া অসম্ভব, কিন্তু উনি 8-10 লক্ষ টাকা করে কলেজ থেকে অনুদান দেন, অথচ তার শিক্ষকরা 17 মাস ধরে বেতন পায় না। আসলে এই টাকাগুলো উনি ওনার চেয়ারকে ঠিক রাখার জন্য, মজবুত রাখবার জন্য এই টাকাগুলো উনি নানা মহলে দিয়ে থাকেন। আপনারা আরো জেনে অবাক হবেন যে এই কলেজের কিছু সম্পদ আছে, যেমন পুকুর আছে, এই কলেজের একটি বাড়ি আছে, সেখান থেকে ভাড়া এবং পুকুরের ইজারার সমস্ত অর্থ কোথায় যায় আপনারা কোনো খবর পাবেন না। এই রকম আমরা বাধ্য হয়ে এই রাজপথে নেমেছি যাতে এই অর্থলিপ্ত জানব দানব উনি যাতে এবার আর পার না পায়। বৈষম্য বিরোধী বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। এই শিবালয় সদরুদ্দিন ডিগ্রি কলেজ দুর্নীতিমুক্ত হবে। আমরা আজকে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করেছি। আগামীকাল থেকে যদি এর মধ্যে আমাদেরকে কোনো ধরনের এই ব্যাপারে সুরাহা অথবা বাসুদেবের অপসারণের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া না হয়, আমরা আগামীকাল থেকে লাগাতার অবরোধ কর্মসূচি ঘোষণা করছি।
ডিগ্রি কলেজের শিক্ষকদের মধ্যে 5-6 জন শিক্ষক এমনই তারা ষড়যন্ত্রমূলক কার্যকলাপ করছে আমার বিরুদ্ধে, মিথ্যা এবং বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, এক পেশে। এটা তারা আমার জীবন নাশের হুমকি পর্যন্ত দিয়েছে। আওয়ামী গভর্নমেন্টের আমলে, ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমলে আমার কলেজের কিছু শিক্ষক সাবেক এমপি মহোদয় নাইমুর রহমান দুর্জয়ের সাথে এবং আওয়ামী লীগের কিছু নেতৃবর্গের সাথে যোগসাজশে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের এই ধরনের প্রপাকাণ্ড করে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আমি নাকি কটূক্তি করেছি, আমি নাকি আওয়ামী বিরোধী, আমি নাকি বিএনপি পন্থী হিসেবে আমাকে সাময়িক বরখাস্ত করে ওটা কোর্ট কাছারি করে আদালত এবং হাইকোর্টের রায় নিয়ে তখন ওই সময় আমাদের জেলা প্রশাসক মহোদয় জনাব নাজমুস সাদাত সেলিম স্যার আমাদের কলেজের সভাপতি, সুযোগ্য সভাপতি ছিলেন। উনি এটা ওই হাইকোর্টের রায়ের ভিত্তিতে আমাকে কলেজে পুনর্বহাল করেন এবং আমাকে 6 মাসের, যে আমি বাইরে ছিলাম, আমাকে সম্পূর্ণ বেতন দিয়ে দেন। আমি নির্দোষ প্রমাণিত হয়েছিলাম। তা আমার সাথে তখন কিন্তু আমাদের কলেজে বর্তমান যে শিক্ষক মণ্ডলী, কলেজের 6 জন শিক্ষক মণ্ডলী ষড়যন্ত্রমূলকভাবে সাধারণ সরল মনের কিছু শিক্ষকদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখে। আজকে মানববন্ধনে সবাই মনের ঠিকানা এবং আমার বিরুদ্ধে যে অনাস্থা, এই অনাস্থার কারণ আরও কিছু কারণ আছে। আমাদের আয়টা কম, ওই যে বললাম যেটা আমাদের নদী অঞ্চলের চরাঞ্চলের লোকে অনেক গরিব দুঃখী ছেলে মেয়েদের তাদের কালেকশনটা নিয়মিত হয় না, যার প্রেক্ষিতে প্রতি বছরই যতই চেষ্টা করা হোক, এখানে যদি প্রশাসন টোটালি বসে থাকে তারপরও 12 মাসের বেতন কালেকশন করে দেওয়া, পরিশোধ করা সম্ভব না। মাধ্যমে আমি সঙ্গে সঙ্গে ব্যাংকিং হচ্ছে, ব্যাংকের থেকে তুলেই তাদের বেতন দিয়ে দিই। যত আয় হবে আমার সামর্থ্য বুঝে যত সামর্থ্য হয়, ব্যাংক ব্যালেন্স যতটা হয়। আপনার শুনে অবাক হবেন, এই যে এবারে যে 2025 সালে যে পরীক্ষা ফর্ম ফিল আপ হলো, এই ফর্ম ফিল আপে যত টাকা ওই কেন্দ্র ফির টাকাটা পর্যন্ত আমি বেতন স্বরূপ দিয়ে দিছি।